Guys, YouTube back to my channel Debmita অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেকটাই খারাপ, মানে ভালো নেই, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তার জন্য আমি এখন মামার বাড়িতে এসে কতদিন রয়েছি। তো চলো, আর আমি সারাদিন কিভাবে নিজের শরীরের যত্ন তো নিতেই পারছি না, তো আমার মামি সব কিছুটাই করে দিচ্ছে। তো চলো আমি সারাদিন কী কী খাই। শরীরটা প্রচণ্ডই খারাপ। আর ওইদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ, ওই যে ওইখানে মাম্মাম ঘুমাচ্ছে। তো চলো এখন তারপরে আবার কথা হচ্ছে। তো যাই হোক, এবার আমি স্নান টান করে এলাম, এসে চুল টুল আঁচড়ে নিচ্ছি, নিয়ে এবার একটু সাজুগুজু করে নিই। শরীর খারাপ তো কী হয়েছে, নিজেকে তো একদম কেমন হয়ে থাকলে তো আরোই কেমন দেখাবে। তো যার জন্য আমি সিঁদুর টিঁদুর এখানে একটু পরে নিলাম। ইচ্ছা তো করছে না কিছুই করতে, কী করবো, একটু তো না সেজে থাকলেও ভালো লাগবে না, তাই না? ঘরের মানুষকে একদম কি রুগীর মতো হয়ে গেলে কি ভালো লাগে? তাই একটা ছোট্ট করে টিপও পরে নিলাম। তো যাই হোক, এইভাবে পরতে পরতে এবার আমার সব কিছু রেডি হয়ে গেলাম। তো চলো চলো মাম্মামকে এখন এবার আমি রেডি করিয়ে দিই। আর মাম্মামকে চান করিয়ে টুক পরিয়ে পাউডার ফাউডার মাখাচ্ছি। আর ও যেখানে থাকবে সেখানে তো দুষ্টুমি হবে না, সেটা তো হতেই পারে না। তোমরা দেখতেই পাচ্ছ একটু স্থির নেই।
কেমন কাঁদছে।
তো গাইস, এখন দেখতেই পাচ্ছ ফাইনালি মাম্মামকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে আর করিয়ে সব কিছু করে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ও ঘুমিয়ে পড়তে। তো চলো এবার আমি কিছু খাবো। তো এখন বাজে মোটামুটি দেড়টা মতন। তো চলো আমি এবার ভাত খাবো আর খাবো। তো চলো তো ঘরে কতটা কি দেখাতে পারি। আর আমার শরীরটা একদমই খারাপ, যার জন্য আমি এখন মামার বাড়িতে আছি। তো চলো দেখতে থাকো। সো গাইস, এখন আমি খেতে বসে গেছি। তো এখন দেখো যে আমি কি কি দিয়ে ভাত খাচ্ছি। এই যে এদিকে রয়েছে ভাত, আর এদিকে এটা মোচা দিয়ে আলু দিয়ে তরকারি, এটা শাক ভাজা, আর এটা হচ্ছে আমার রুগীর ঝোল। তো রুগীর ঝোল। তো চলো এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে, নাহলে মাম্মা উঠে গেলে আবার খেতে অসুবিধা হবে। তো চলো খেয়ে নিই, পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন আমার ভাত খাওয়া হয়ে গেছে, তার মতো নিয়ম মতো ওষুধটাও আমি খেয়ে নিচ্ছি। তো ওষুধ ফষুধ খেয়ে নিয়ে চলো একটু শুয়ে পড়ি, তারপরে আবার রেস্ট টেস্ট নিয়ে বিকেলে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করবো। তো বিকালে দেখতেই পাচ্ছ আমার মামি এখানে লেবু আর পেয়ারা কেটে দিয়েছে। এখানে আমি এগুলো বসে বসে চলো খেয়ে নিই আর মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়ে চলো আবার পরে আমি ব্লগটা কন্টিনিউ করছি। তো গাইস, এখন আমি গিয়েছিলাম ডাক্তারখানায়, ডাক্তারখানা থেকে এইমাত্র এলাম। তো ডাক্তারখানা থেকে এসে আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাম্মাম সোনা ঘুমিয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য ভালো থেকো, সুস্থ থেকো, love you, tata and bye, take care.